نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، قال الله تعالى: إن رحمة الله قريب من المحسنين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, রমাদান আল করিমের আজ প্রথম দিন। রমাদান আল করিমের প্রথম 10 দিন হচ্ছে রহমতের দশক। এই 10 দিনে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষ রহমতের দৃষ্টি দিয়ে থাকেন। এজন্য এই 10 দিনে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি রহমত প্রার্থনা করব, বেশি বেশি দয়া আল্লাহ তাআলার কাছে আমরা চাইব। আল্লাহ তাআলা এই রমাদান আল করিমের প্রথম 10 দিনে বিশেষ রহমত দিয়ে থাকেন। এজন্য আমরা জীবিতদের জন্য রহমত কামনা করব, মৃতদের জন্যও রহমত কামনা করব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল আরাফের 56 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত ওই লোকদের নিকটবর্তী যারা নেক আমল করে, ভালো কাজ করে। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ তাআলা ওই বান্দাদের প্রতি বেশি রহমত নাজিল করেন, বেশি দয়া করেন, বেশি রহমত দান করেন, যেই বান্দারা বেশি বেশি নেক আমল করে, ভালো কাজ করে, ভালো কাজের সাথে জড়িত থাকে। আর এই মাসেই রমাদানুল করিমের ভিতরে আমাদের জন্য আল্লাহ তাআলার ইবাদত করার, নেক আমল করার, ভালো কাজ করার একটি বিশেষ সুযোগ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই রমাদানুল করিমেই আল্লাহ তাআলা শয়তানকে আবদ্ধ করে রাখেন, বেঁধে রাখেন, যাতে করে বান্দা আল্লাহর বেশি ইবাদত করে নৈকট্য হাসিল করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা শয়তানকে এই রমজান মাসে বেঁধে রাখেন, যাতে করে বান্দাকে ওয়াসওয়াসা দিয়ে খারাপের দিকে নিয়ে যেতে না পারে। এজন্য আমাদের উচিত হবে এই রমাদান আল করিমে বেশি বেশি আল্লাহর ইবাদত করা, বেশি বেশি আল্লাহর ইবাদত করে, ভালো কাজ করে, নেক কাজ করে, আল্লাহর নৈকট্য হাসিল করে আল্লাহর দয়া এবং রহমত প্রাপ্ত হওয়া। আল্লাহর রহমত প্রাপ্ত হওয়ার আরেকটি মাধ্যম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ এবং তিরমিজি শরীফের হাদিসের ভিতরে বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, তোমরা দুনিয়াবাসীদের প্রতি রহমত করো, দয়া করো, তাহলে আসমানবাসী অর্থাৎ আল্লাহ তাআলাও তোমাদের প্রতি দয়া করবেন, রহমত করবেন। এজন্য আমাদের উচিত হলো আল্লাহ তাআলার বান্দাদের প্রতি, আল্লাহর সৃষ্টির প্রতি, সৃষ্টিজীবের প্রতি বেশি বেশি দয়া করা, বেশি বেশি রহমত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের ভিতরে বলেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস।
যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরেও দয়া করে না। সুতরাং আমাদেরকে মানুষের উপরেও দয়া করতে হবে, আল্লাহর সৃষ্টি জীব গোটা সৃষ্টি জগতের উপরে দয়া করতে হবে। তাহলে আল্লাহ তাআলাও আমার আপনার উপরে দয়া করবেন, আল্লাহ তাআলাও আমাদের প্রতি দয়া করবেন যদি আমরা আল্লাহর সৃষ্টি জীবের প্রতি দয়া করতে পারি। যারা বিশেষ করে মিল কলকারখানা ফ্যাক্টরির মালিক আছেন, যারা মনিব আছেন, যাদের অধীনে মানুষ কাজ করে, তারা বিশেষ করে খেয়াল রাখবেন মানুষের প্রতি দয়া করা। আপনার অধীনে মানুষ কাজ করতেছে, তাদের কাজগুলোকে যদি আপনি রমজান মাসে একটু আহসান করে দেন, একটু সহজ করে দেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনার প্রতি রহমত নাজিল করবেন, আপনার প্রতি বিশেষ রহমত দিয়ে আপনাকে রহমতের চাদরে আবৃত করে দিবেন। এজন্য আমাদের উচিত বেশি বেশি আল্লাহর ইবাদত করে নৈকট্য হাসিল করা এবং সৃষ্টি জীবের প্রতি দয়া করা, মানুষের প্রতি দয়া করা, গোটা সৃষ্টি জগতের প্রতি দয়া করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৃষ্টি জীবের প্রতি দয়া করে, আল্লাহ তাআলার ইবাদত করে, নেক আমল করে, ভালো কাজ করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।